হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Srabonis village food থেকে সকলকে আবার একবার স্বাগতম জানাচ্ছি। রেস্টুরেন্টের স্বাদে কিভাবে ঘরেই তৈরি করে নিতে পারবেন চিকেন চিজ বার্গার সেটাই দেখাবো, আর তার সাথে থাকছে চিকেনের পেটি তৈরির রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। তার জন্য প্রথমেই এখানে দুই কাপ চিকেনের ব্রেস্ট পিসগুলো ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তারপর এক টেবিল চামচ আদা বাটা ও এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব। এক চা চামচ গোলমরিচের গুঁড়া ও এক চা চামচ ধনিয়া গুঁড়া ও এক চা চামচ গরম মশলার গুঁড়া। যারা একটু ঝাল বেশি পছন্দ করেন তারা এখানে আধা চা চামচ মরিচের গুঁড়া ও এক চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিতে পারেন। স্বাদ একটু বৃদ্ধির জন্য এক চা চামচ টেস্টিং সল্ট দিয়ে দিব। কেউ দিতে না চাইলে এই সল্টটা স্কিপ করতে পারেন। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। আধা কাপ পেঁয়াজ কুচি ও এক চা চামচ ধনেপাতা কুচি দিয়ে দেব। এখানে দুই টেবিল চামচ বারবিকিউ সস দিয়ে দিলাম। স্বাদের জন্য এক চা চামচ চিনিও দিয়ে দিলাম। সব কিছু একত্রে ভালোভাবে মেখে নিয়ে একটি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। একটি স্মুথ পেস্ট হয়ে গেলে একটি পাত্রে ঢেলে নেব। তারপর এখানে হাফ কাপ ব্রেড ক্রামস দিয়ে দিব। দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ারও দিয়ে দিব। দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে চিকেনের কিমাটা ভালোভাবে মেখে নিব। তারপর ছয়টি ভাগ করে নিব। হাতে একটু তেল মেখে পেটিগুলো একটু কাবাবের মতো সাইজ করে নিব। একটি ছুরির সাহায্যে দুপাশ ডিজাইন করে নিব। তেল মশলাও ঢুকবে আর দেখতেও সুন্দর দেখাবে। এরকম করে সবগুলো পেটি তৈরি করে নেব। এই তো আমাদের সবগুলো পেটি তৈরি হয়ে গেল। এখন একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে পেটিগুলো ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। এক পাশ কিছুটা কালার চলে আসলে উল্টে দেব। মৃদু আঁচে পনেরো থেকে বিশ মিনিট পেটিগুলো ভেজে নেব। তারপর বার্গার সস বানিয়ে নেব। হাফ কাপ মেয়োনিজ ও হাফ কাপ টমেটো সস মিশিয়ে নেব। এই তো শর্টকাটে তৈরি হয়ে গেল আমাদের মজাদার বার্গার সস। তারপর কিছু বান নিয়ে নিলাম, দুভাগ করে কেটে নেব। একটি প্যানে একটু বাটার দিয়ে বানগুলো এপিট উপিট করে ছেঁকে নেব। এভাবে বানগুলো ছেঁকে নিলে বার্গার খেতে ভীষণই টেস্টি লাগে আর বানগুলো উপরে ক্রিস্পি আর ভিতরে নরম হয়ে থাকে। এই পর্যায়ে এসে তৈরি করা চিকেনের পেটির উপর স্লাইস চিজগুলো দিয়ে দিব। এখন বার্গারগুলো সাজিয়ে নেব। প্রথমে বার্গার বানের উপরে সসটা লাগিয়ে নেব। তারপর টমেটো ও শসার স্লাইসগুলো বিছিয়ে দেব। এরপর চিকেনের পেটির চিজসহ দিয়ে দিব। উপরে আরেকটু সস দিয়ে দিব। সবশেষে বার্গারের উপরের বানটা দিয়ে দিব। তারপর একটি শাসলিকের কাঠি দিয়ে বার্গারটা আটকে দিব। এভাবে সব কয়টা বার্গার বানিয়ে নিব।
এই বার্গারগুলো খেতে অসম্ভব মজা হয়েছিল। আপনারা চাইলে এভাবে বানিয়ে বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারেন, তাহলে বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে। আর আমার এই ধরনের আরও রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটি ভালো লাগে থাকলে প্লিজ লাইক ও শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন এই দোয়াই করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।